আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা অনেক অফারই শেয়ার করছি। তো ইদানিং আমাদের মার্কেট সেকশন বা অনেক অ্যাডোবে পেমেন্ট করছে না, কারণ আছে আমাদের মানে মার্কেট সেকশন অতিরিক্ত খারাপ, এই জন্য অনেক প্রজেক্ট মানে লিস্টিং হতে যে হচ্ছে না, বা কিছু কিছু প্রজেক্ট লিস্টিং হচ্ছে তাও আমাদের ইউজেবল করছে না। ওকে, তো র্যান্ডমইভাবে ইউজেবল করছে। তো অনেক অফারে আমরা দিচ্ছি, তো পেমেন্ট ততটা আমরা ইনশাল্লাহ পাচ্ছি না। তো ধৈর্য ধরে থাকতে হবে, তো ইনশাল্লাহ ভালো কিছু এখান থেকে আশা করা যায়। তো কিছুদিনের ভিতরে দেখবেন যে যেসব প্রজেক্ট দেওয়া আছে, তো দেখবেন যে টেস্টনেট মেন নেটের যেসব প্রজেক্ট দেওয়া আছে, তো কিছুদিনের ভিতরে দেখবেন যে ভালো ভালো পেমেন্ট দিতে দিতে যাচ্ছে। তো অবশ্যই আপনারা ফুলভাবে যেসব টেস্টনেটগুলো কাজ দিছি ও ফুলভাবে করতে থাকেন, ইনশাল্লাহ ভালো একটা পেমেন্ট পাবেন। তো আজকে আমাদের এই যে কাম্প নেটওয়ার্কের একটা প্রজেক্ট টেস্টনেট শেয়ার করব। তো অবশ্যই আপনারা এই টেস্টনেটে জয়েন্ট হবেন, তো এখান থেকে আশা করি ভালো কিছু হতে পারে। তো অবশ্যই আপনারা এই টেস্টনেটে কাজ করবেন, আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন্ট থাকবেন। তো নিত্য নতুন যত আপডেট আছে টেলিগ্রামে দিয়ে থাকি। ওকে, তো অবশ্যই কাজ করবেন, আমাদের চ্যালেঞ্জে থাকলে ইনশাল্লাহ ভালো কিছু পেমেন্ট পাবেন। তো এইদিকে আমাদের মার্কেট সেকশনটা খারাপের কারণে আমরা অতিরিক্ত মানে যে পেমেন্টটা আগে পারতাম সেই পেমেন্টটা হয়তো আমরা কম পারছি বা মানে অতিরিক্ত কম পাচ্ছি। তো আশা করি খুব শীঘ্রই আমরা ভালো কিছু পেমেন্টের আশা করছি। যেসব প্রজেক্টগুলো দিয়েছি তো সেসব প্রজেক্টগুলো মন দিয়ে কাজ করবেন প্রতিদিন, যেসব ক্লেমের কাজ আছে। তো অবশ্যই তো কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। তো কীভাবে কী করবেন, যারা নতুন ইউজার আছেন তো আপনারা মিসেস ব্রাউজার <clears throat> নামাই নেবেন, নামিয়ে আছে প্লে স্টোরে পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা মেটামাস্কটা আছে কানেক্ট করবেন। ওকে, তো ফার্স্ট টাইম আপনারা এই যে উপরে লিঙ্কটা আছে, তো লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন সরাসরি মিসেস ব্রাউজার। ওকে, তো মিসেস ব্রাউজারে আসার পরে আপনারা ওটা এখানে আছে কপি করে নিয়ে এসে আপনারা আছে পেস্ট করবেন। ওকে, তো পেস্ট করার পরে আপনারা আছে তো পেস্ট করার পরে আপনাকে এখানে ভেরিফিকেশন অপশন হবে। তো আপনারা চাইলে হচ্ছে এটা কাজ করতে পারেন। তো এখানে যে ডেস্কটপ মোড আছে, তো আমি যে টিক দিলাম ওখান থেকে আপনারা ডেস্কটপ মোডটা করে নেবেন। তো ডেস্কটপ মোডটা করে নিলে আপনার আরও হচ্ছে ভালো দেখা যাবে। ওকে, তো ডেস্কটপ মোডে করে নিলে আপনাকে এই সেকশনটা ছোটো বড় করা যাবে বা দেখতে পারবেন ভালো। ওকে, এরপরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো আপনারা এই যে এখানে আছে ওয়ালেট কানেক্ট লেখা আছে, মানে কানেক্ট, তো এখানে কানেক্ট লেখা আছে, তো কানেক্ট লেখা আছে, তো কানেক্টের পর ক্লিক করবেন। ওকে, তো কানেক্টের পর ক্লিক করার পরে আপনার আছে ওয়ালেটে সে কানেক্ট করতে বলবে। তো এই যে এখানে আছে মেটামাস্ক, তো মেটামাস্কে আপনাকে আছে কানেক্ট করতে বলবে। তো মেটামাস্কের পর ক্লিক করবেন। তো মেটামাস্কের পর ক্লিক করার পর আপনার পারমিশন যাবে, তো পারমিশনটা অ্যালাউ করে দেবেন। ওকে, তো ওয়ালেটে কানেক্ট চাইবে, তো এখান থেকে আপনার যে কানেক্ট অপশন আছে, তো এখান থেকে আপনারা কানেক্ট করে দেবেন। কানেক্ট করে দিলে আপনাকে হচ্ছে সরাসরি আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট হওয়ার পরে আপনাকে হয়তো 1 থেকে 15টা আছে টোকেন দেবে। তো যদি একবারে না হয় তো বারবার ট্রাই করবেন। তো কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনার এই যে ওয়ালেট আছে সেকশনটা এখানে দেখতে পারবেন। তো আপনার ওয়ালেটে সাইনিং অপশন আসবে, তো আপনারা ফের ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনাকে দেখাবে। তো মেটামাস্কে পারমিশন চাইলে আপনারা পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তো আপনার ওয়ালেটে কানেক্ট হয়ে গেলে আপনার এই কোনায় দেখাবে। এরপরে আমি সিম্পলি শর্টকাটে আপনাকে বোঝাই দিই, তো আপনারা সেগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো এখানে ফার্স্ট টাইম আপনাকে টুইটার কানেক্ট করতে বলছে। ওকে, তো এখান থেকে আপনারা টুইটারটা কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার যে অ্যাড্রেস আছে, এই যে আপনার ওয়ালেটের এই যে অ্যাড্রেস, তো এই অ্যাড্রেসের পর ক্লিক করবেন। অ্যাড্রেসের পর ক্লিক করার পরে আপনাকে এই যে আছে এডিট প্রোফাইল, ওকে, তো এই যে এডিট প্রোফাইল, তো এডিট প্রোফাইল পর আপনারা ক্লিক করবেন। তো এডিট প্রোফাইল পর ক্লিক করলে আপনার আছে এই যে এখানে কিছু নাম টাম আছে, তো নাম টাম দেবেন, লোকেশন টাম দেবেন। দেওয়ার পরে আপনার এই যে wallet section, account to wallet, তো ওই ওয়ালেটটা এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে যতটুকু পারেন এগুলো কমপ্লিট করবেন। ওকে, তো আপনার ওয়ালেট আছে, পারমিশন যাইতে পারে। তো এইসব সিম্পল টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো এগুলো একদম সিম্পল টাস্ক, তো আপনারা এগুলো করে নেবেন। এই যে নিচে ওয়ালেট কানেক্ট আছে, তো কানেক্টটা করে নিন। নেওয়ার পরে আপনারা আছে এই যে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। করার পরে আপনারা হচ্ছে দেখবেন অনেক টাস্ক আছে, তো অবশ্যই আপনারা নিম্ন শ্রেণীর পয়েন্ট 15টা থাকতে হবে। ওকে, যারা মোবাইল ইউজার আছে বারে বার ঝামেলা করতে পারে যে ওয়ালেট পারমিশন চাইবে, ওয়ালেট কানেক্ট করতে বলবে, তো এটা করে নিয়ে এখানে অনেকগুলো টাস্ক আছে, তো টাস্কগুলো আস্তে আস্তে আপনারা সব কমপ্লিট করবেন। ওকে, তো কমপ্লিট করার পরে আপনারা হচ্ছে এই যে অনেক টাস্ক আছে, তো আমরা এই টাস্কগুলো আস্তে আস্তে কমপ্লিট করবেন। আর আপনাদের এই যে অনচেন এগুলো করার দরকার নাই। ওকে, এরপরে আপনি হচ্ছে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলসে। তো টেলিগ্রাম চ্যানেলসে আসার পরে যে এখানে টেস্ট নেটে যার একটা ক্যাম্পেন, তো এই ক্যাম্পেইনটা আপনারা কপি করবেন। তো কপি করে আবার ফের মিসেস বাজারে যাবেন। তো মিসেস বাজারে গিয়ে আপনারা এইটা হচ্ছে কিছু কুইজ আছে, তো কুইজ অ্যান্সারগুলো দিবেন। তো এগুলো সিম্পল কুইজ। ওকে, আমি যেভাবে বলছি সেভাবে আপনারা করবেন। ওকে, তো এখানে আপনাদের হচ্ছে কানেক্ট করতে হলে মানে ওয়ালেটটা কানেক্ট করতে হলে তো এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আপনাদের ওয়ালেট যদি কানেক্ট হয়ে যায় তারপরে আপনারা যেখানে দেখতে পারবেন ওয়ালেট কানেক্ট হওয়ার পরে আপনাদের এই যে এখানে ভিতরে অনেক অনেক হচ্ছে কুইজ আছে। তো এই যে কমপ্লিট কুইজ, তো এই কুইজের উপরে আপনারা হচ্ছে ক্লিক করলে আপনাদের কিছু টাস্ক দেখাবে, তো এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে এখানে সিম্পল ডিসকোড, তারপরে আপনার আছে এই যে ইসি টাস্ক কমপ্লিট স্টোরি, তো টু ডিসকোড, টুইটার, তো টেলিগ্রাম, তো এইভাবে আপনারা এখান থেকে কাজ করবেন। ওকে, তো আর একটা আমাদের লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা আপনারা যেখান থেকে ফসেট আছে, কিছু কিছু অনচেনের টাস্ক আছে, তো টাস্কগুলো এইভাবে কমপ্লিট করবেন। করলে আপনারা হচ্ছে ইউজেবল হবেন। নিম্ন শ্রেণীর 15 থেকে 20টা টোকেন আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই রাখবেন। তো এটা খুব ভালো প্রজেক্ট, তো অবশ্যই মিস করা যাবে না। তো অবশ্যই খুব দ্রুত এই কাজগুলো করেন। আর কিছু কিছু যেগুলো আপডেট থাকবে আমি সরাসরি আপনাদের টেলিগ্রাম চ্যানেলসে জানাই দেবো। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।